আপনাদের স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। এই যে দেখেন, আপনারা সেচের পর আপনারা <clears throat> অনেকে জানতে চাচ্ছেন যে ঘাস মারা বিষ দিবেন কিনা। আসলে আমি যে বিষয়টা আপনাদের বলতে চাচ্ছি সেটা হলো যে এখন তো আসলে খরিফ মৌসুম, অর্থাৎ এই মৌসুমে দেখেন মুকুলের অবস্থা। আমাদের এদিকে কিন্তু আসলে ঠাটা বরেন্দ্র ভূমি, পানির প্রচুর অভাব। আসলে এই সময় ঘাসেরও হওয়ার সম্ভাবনা কম। এক সেচে দিলে আপনার অল্প দিনের মধ্যে কিন্তু মাটি শুকে যায়। তো ঘাস মারা না দিলেও চলে, কিন্তু একটা বিষয় যেটা সেটা হলো যে ঘাস মারা যদি দিতে চান তাহলে আপনি যে বিষয়টা খেয়াল রাখবেন যে ঘাস মারা যদি দিবেন, যদি আপনার বাগানে যদি ভেড়া ছাগল বা গরু বাকরি বা মানুষের যদি উপদ্রব হয় ঘাস কাটার, তাহলে আপনি দিতে পারেন। তাছাড়া আপনার এমনি আপনার ইয়া ঘাস মারা বিষের দেওয়ার দরকার নাই, কারণ ঘাস মারা বিষ কিন্তু একটা আপনার আম গাছের শিকড়ের কিন্তু ক্ষতি করতে পারে, ক্ষতি করতে পারে মানে ক্ষতি করবে। এটা আপনার গাছের মানে আপনার সতেজতা কমে দেবে, সেক্ষেত্রে আপনার ফলন একটু আপনার ব্যাহত করবে। দেখেন আপনার এই যে আপনার মুকুল টুকুল দেখেন, প্রত্যেকটা গাছে আলহামদুলিল্লাহ সমস্যা নাই, স্প্রে করছে, সাদা হয়ে গেছে পাউডার, এগুলো বিভিন্ন ছত্রাকনাশক। তো আসলে এই সময় ঘাস মারা স্প্রে না করাই ভালো, আর করলে উপর মারাটা করবেন। তো আসলে যেটা আমি বলতে চাচ্ছিলাম সেটা হলো যে এই সময় এই উপর মারা দেন আর শিকড় মারাই দেন, কিন্তু ঘাস মারা তো ঘাস মারাই, এটা মাটির বা পরিবেশের সবটারই ক্ষতি করে। তো এই সময় আসলে আমাদের ঠাটা বরেন্দ্র ভূমিতে কিন্তু পানির অভাবের কারণে এমনি থেকেই শুকে যায় মাটি, ঘাসও মরে যায়। তো ওটা প্রয়োজন হয় না, যেহেতু আমাদের বর্ষার সময় নয়। তো এই হলো ঘটনা। তারপরও আপনাদের যদি প্রয়োজন লাগে তাহলে আপনারা এই যে বিভিন্ন ব্র্যান্ডের যে ইয়াগুলো আছে উপর মারা, এগুলো দিতে পারেন। এগুলো দিলে আপনার উপরেরটা শুধু মরবে, আপনার ঘাসের গাছের একটু তুলনামূলক কম ক্ষতি হবে। এই হলো ঘটনাটা। তো এই হলো আপনাদের মেসেজ। দেখেন আমের মুকুলের অবস্থা, প্রত্যেকটা মুকুল আলহামদুলিল্লাহ আছে ভালো। দেখেন তো পানি দিলে আপনার সেচ দিলে আপনার গাছের মুকুল আপনার ভালো হবে। মুকুলের জন্য পানি যদি ব্যবস্থা থাকে তাহলে অবশ্যই সেচ দেবেন। এ সময় যত পানি দিবেন তত ভালো, আর পানি যদি না দেন তাহলে আপনার তুলনামূলক ফলন কমে যাবে। দেখেন প্রত্যেকটা ডালে মোটামুটি মুকুল চলে আসছে, নতুন ডালগুলো তো মুকুল আসছে, এটুকু দেরিতে, এটা সমস্যা নাই, দেরিতে হলো। এই দেখেন আমাদের দিকে ঘাস কম, তারপরও মানুষের উপদ্রব বেশি, এই জন্য আশা আমরা ইয়া করছি, চিন্তা ভাবনা করছি ঘাস মারা বিষ স্প্রে করবো কয়েকদিনের মধ্যে। দেখেন মুকুল, এই দেখেন মুকুলের অবস্থা, গাছের অবস্থা ভালো আছে, মুকুলের অবস্থা ভালো আছে। স্প্রে করা হয়েছে দুই দিন হলো। দেখেন মুকুল, পাতা সহকারে মুকুল বেরোচ্ছে। এই মুকুলটা আসলে বেশি ভালো। দেখেন প্রত্যেকটা ডালে মোটামুটি মুকুল কেবল বেরোচ্ছে না। দেখেন ঘাস একটু আছে, দেখেন এই ঘাসের লোভে অনেকে বকরি, ছাগল, ভেড়া নিয়ে এসে বসে থাকে দুপুরবেলা যখন আমরা না থাকি তখন। আবার নিচের দিকে ডাল যেগুলো আছে সেগুলো মুকুল আছে, এগুলো নষ্ট করে দেয়। এই জন্য অবশ্যই এর ঘাস মারা দেওয়া দরকার। ঘাস মারা নিয়ে আসছি আমরা, তো ঘাস মারা দিয়ে দেবো আমরা, এই হলো কথা। আর যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই একটা চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে ধন্যবাদ।
এই দেখেন মুকুল, প্রতিটা ডালে মোটামুটি মুকুল করছে। এই দেখেন, এই দেখেন, এই দেখেন ঘাস আছে একটু, এই ঘাসের জন্য ঘাস মারা মারতে হবে। এই যে মুকুলের অবস্থা দেখেন, পানি পাওয়ার পর প্রত্যেকটা মুকুল দ্রুত বের হচ্ছে। ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।